আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকে আসলে বুঝতে পারে না যে সি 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 রে ননি সি, হ্যাঁ আসলে আমাদের সি ওই সি আলাদা, হ্যাঁ আমাদের হলো C peptide, হ্যাঁ C peptide, এই সি সি পেপটাইড না C peptide, এটা মানে হলো আপনার শরীরে কতটা ইনসুলিন তৈরি হচ্ছে। একটা লোক তার ইনসুলিন লেভেল যদি ভালো থাকে তাকে কি ইনসুলিন দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে? তো যারা একটা লোকের ইনসুলিন টেস্ট না করে তার ইনসুলিন বাড়তি নাকি ঘাটতি না জেনে তাকে ইনসুলিন দিচ্ছে, তাদের প্রতি আমরা বলি সি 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 রে, তুই কি করলি রে, রুগীটার বারোটা বাজালি রে। তা আসলে এটা উচিতই না, একদম অবৈজ্ঞানিক। তা আপনারা সবার সাথে একটু শেয়ার করবেন যে C peptide না জেনে তার ইনসুলিন তৈরি হচ্ছে কিনা না জেনে কাউকে ইনসুলিন দেওয়া উচিত না। তা আমাদের কাছে যে রুগীগুলো আসে আমরা দেখি তার ইনসুলিন তৈরি হচ্ছে কিনা, যাদের ইনসুলিন তৈরি হয় বা যাদের ইনসুলিন বেশি থাকে তাদেরকে আমরা ইনসুলিন বন্ধ করতে, ওষুধ থেকে বের করতে সাহায্য করি, আর যাদের ইনসুলিন তৈরি হয় না তাদেরকে আমরাও দিই। আপনারা দয়া করে <clears throat> C peptide test করুন, শুধু শুধু এমন কাজ করবেন না যে মানুষ সি সি বলবে। ধন্যবাদ।